রেলগেট খোলা, বড়সড় দুর্ঘটনা এড়ালো শিয়ালদহগামী কাঞ্চনকন্যা এক্সপ্রেস। শুধুমাত্র চালক এবং রেলকর্মীদের তৎপরতায় প্রাণ বাঁচল কয়েকশো যাত্রীর। ঘটনাটি ঘটেছে চালসা মালবাজার স্টেশনের মধ্যবর্তী একটি লেভেল ক্রসিংয়ে। আর এই প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেন, সারা ভারতবর্ষে রেল দুর্ঘটনা বাড়ছে, তার কারণ একটাই, রেলের সেফটি সিকিউরিটির জন্য যত কর্মচারী প্রয়োজন সেখানে ঘাটতি দেখা দিয়েছে।
এটা একটা ভয়ঙ্কর খবর, প্রত্যেক প্রায় একটা রেগুলার ইন্টারভ্যাল সারা ভারতবর্ষে রেলের অ্যাক্সিডেন্ট বাড়ছে। তার কারণ একটাই, যে রেল পরিষেবার জন্য যত কর্মচারীর প্রয়োজন, সেফটি সিকিউরিটির ক্ষেত্রে যত কর্মচারীর প্রয়োজন, সেখানে বড়সড় ঘাটতি দেখা দিয়েছে। তাই নিরাপত্তার কারণে সেফটি অ্যান্ড সিকিউরিটি রেল সুষ্ঠুভাবে পরিচালনার জন্য যে দক্ষ কর্মচারী থাকা দরকার, সেই সংখ্যা ভয়ঙ্করভাবে কমতে থাকার কারণে আজ এই ধরনের একের পর এক দুর্ঘটনার খবর আমরা পাচ্ছি, যেখানে মূল বিষয়টা দাঁড়িয়ে আছে সেফটি অ্যান্ড সিকিউরিটির প্রশ্ন।